মুলাদী উপজেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে মুলাদী উপজেলা। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং দু হাজার সালে মুলাদী পৌরসভা প্রতিষ্ঠিত হয়। নামকরণের ইতিহাস ঘাটলে দেখা যায়, মুলাদী উপজেলার নামকরণের ক্ষেত্রে বলা হয়ে থাকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে এখানে একটি চর জেগে ওঠে এবং সেটাই মূল ভূমি হিসেবে পরিচিত ছিল। এখানে মূল অর্থ প্রধান আর দ্বীপ মানে ভূমি, সেই থেকেই মুলাদির নামকরণ হয়েছে বলে অনেকের ধারণা। এছাড়া ধর্মপ্রচার করতে মুলাই খান নামক এক দরবেশ এ অঞ্চলে এসেছিলেন। তিনি বিভিন্ন ধর্মীয় কাজের জন্য এই এলাকায় খুবই জনপ্রিয় ছিলেন। ধারণা করা হয় মুলাই খানের নামানুসারে এই জনপদের নামকরণ করা হয়েছে মুলাদী। মুলাদির দ্বি শব্দ অংশটি এসেছে সম্ভবত দ্বীপ হতে। বর্তমানে মুলাদী উপজেলা বিশাল বিশাল নদী বেষ্টিত দ্বীপ সদৃশ একটি ভূখণ্ড। এই ভূখণ্ডে মুলাই খান ইসলাম প্রচারের জন্য এসে আস্তানা স্থাপন করলে তা মুলাই দ্বীপ নামে পরিচিতি পায় এবং লোকমুখে বিবর্তিত ও সংক্ষিপ্ত হয়ে মুলাদ্বীপ এবং তা হতে বর্তমানে মুলাদী রূপলাভ করেছে। এছাড়া দ্বি শব্দটি ডিহি শব্দের অপভ্রংশ হতে পারে। একসময় অর্থাৎ উনিশশো বাইশ সালের পূর্বে কয়েকটি মৌজা নিয়ে একটি তৌজি এবং কয়েকটি তৌজি নিয়ে একটি ডিহি গড়ে উঠত। আজকের মুলাদী একসময় একটি ডিহি ছিল এবং তা মুলাই খানের নাম অনুসারে মুলাই ডিহি নামে পরিচিত ছিল। পরে লোকমুখে পরিবর্তিত হয়ে মুলাদী নাম ধারণ করা অস্বাভাবিক নয়। ষোলোশো পনেরো সালে বারো ভূঁইয়াদের পরাজয়ের পর ভাওয়ালের জমিদার ফজল উদ্দিন মোহাম্মদ গাজী অর্থাৎ ফজল গাজী ও তার ছেলে সানওয়ারউদ্দিন মোহাম্মদ গাজী অর্থাৎ সোনা গাজীকে নির্বাসিত করা হয় এই মুলাই দ্বীপ বা মুলাদির উত্তরে, যা এখন শফিপুর ইউনিয়ন। সেখান থেকে গাজীরা এই অঞ্চলে আসে। সতেরোশো আশি সালে মুলাদী থানায় বাঘা গোষ্ঠী জমিদার হিসেবে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে এবং কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করত। বাঘা পরিবারের শ্রী মোহাম্মদ গোরাই বাঘার বাবা ছিলেন একজন সদস্য। ব্রিটিশ শাসনামলের সময় জমিদারি প্রথার অধীনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিনি কৃষকদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতেন এবং তাদের কাছ থেকে খাজনা আদায় করতেন। জমির উৎপাদন থেকে প্রাপ্ত আয় তাদের সম্পদ বৃদ্ধি করত।
দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মুলাদী উপজেলার মোট জনসংখ্যা এক লাখ চুয়াত্তর হাজার সাতশো পঁচাত্তর জন। এর মধ্যে পুরুষ বিরাশি হাজার পাঁচশো পঁয়তাল্লিশ জন এবং মহিলা বিরানব্বই হাজার দুশো তিরিশ জন। মোট পরিবার আটত্রিশ হাজার তিনশো চুরানব্বই জন। মুলাদী উপজেলায় বর্তমানে একটি পৌরসভা এবং সাতটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম মুলাদী থানার আওতাধীন। মুলাদীর পৌরসভা হচ্ছে মুলাদী পৌরসভা। ইউনিয়নসমূহ হচ্ছে এক নং বাটামারা ইউনিয়ন, দুই নং বাজিতপুর ইউনিয়ন, তিন নং শফিপুর ইউনিয়ন, চার নং গাছুয়া ইউনিয়ন, পাঁচ নং চরকালেখা ইউনিয়ন, ছয় নং মুলাদী ইউনিয়ন এবং সাত নং কাজীরচর ইউনিয়ন। মুলাদী উপজেলার উত্তরে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলা, দক্ষিণে বরিশাল সদর উপজেলা, পূর্বে হিজলা উপজেলা ও মেহেন্দিগঞ্জ উপজেলা, পশ্চিমে মাদারীপুর জেলার কালকিনি উপজেলা, গৌরনদী উপজেলা ও বাবুগঞ্জ উপজেলা। মুলাদী উপজেলার মোট আয়তন দুশো ষাট দশমিক আট পাঁচ বর্গ কিলোমিটার, অর্থাৎ একশো দশমিক সাত এক বর্গ মাইল। মুলাদী উপজেলার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে মুলাদী বন্দর, শহীদ আলতাফ মাহমুদের বাড়ি পাতারচর, চলচ্চিত্র প্রযোজক আরিফ মাহমুদের বাড়ি ও শুটিং স্পট, আলহাজ হাতেম আলী খান বাড়ি বালিয়াতলী শফিপুর, হিজলতলার বিল শফিপুর ইউনিয়ন, গাছুয়া জমিদার বাড়ি, সিহিপাশা গ্রামের সতীদাহ মঠ, মুলাদী বন্দর ব্রিজ, মুলাদী মৃধা বাড়ি, আহমেদ আলী খান মঞ্জিল, হাওলাদার প্যালেস নমরহাটের পাশে, এটি উল্লেখযোগ্য। এই উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছেন আলতাফ মাহমুদ, যিনি সুরকার, সাংস্কৃতিক কর্মী ও স্বাধীনতা যুদ্ধের শহীদ মুক্তিযোদ্ধা, সিরাজুল হক মন্টু, প্রাক্তন বস্ত্র প্রতিমন্ত্রী, মাহবুব হোসেন, সচিব, শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, অধ্যাপক আক্তার হোসেন আকন, হৃদরোগ বিশেষজ্ঞ, আসগর আলী হাসপাতাল, ঢাকা। মুলাদী উপজেলার আদমশুমারি অনুযায়ী, অর্থাৎ দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মুলাদী উপজেলার সাক্ষরতার হার ছাপ্পান্ন পার্সেন্ট। বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় মুলাদী থানা বিশেষ করে স্থানীয় যুবক ও ছাত্রদের মধ্যে বাংলা ভাষার গুরুত্ব ও মাতৃভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সক্রিয় ছিল। উনিশশো আটচল্লিশ সালে মুলাদী উপজেলা গঠিত হয় এবং দু হাজার সালে মুলাদী পৌরসভা প্রতিষ্ঠিত হয়। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে মুলাদী থানার জনগণ বিভিন্ন বিপ্লবী কার্যক্রমে অংশগ্রহণ করেন, যা মুক্তিযোদ্ধাদের কার্যক্রমে সহায়তা করে। এই উপজেলায় সাতটি উচ্চ বিদ্যালয়, তিরিশটি জুনিয়র বিদ্যালয়, পাঁচটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। কলেজ সাতটি, উচ্চ বিদ্যালয় তিরিশটি, জুনিয়র বিদ্যালয় পাঁচটি, সরকারি প্রাথমিক বিদ্যালয় সাতাত্তরটি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পঞ্চাশটি, মাদ্রাসা সতেরোটি। প্রধান স্কুল মুলাদী মাহমুদ জান মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন জনাব নাজেম শিকদার, জনাব আহমদ আলী খান, জনাব আরশেদ আলী হাওলাদার। এছাড়া রয়েছে কাজীরচর মাধ্যমিক বিদ্যালয়, যা উনিশশো উনচল্লিশ সালে জনাব শফিউদ্দিন হাওলাদারের হাত ধরে স্থাপিত হয়। মুলাদী উপজেলায় মসজিদ রয়েছে পাঁচশো পঞ্চাশটি এবং মন্দির রয়েছে পনেরোটি। মুলাদী উপজেলার জনগণের প্রধান পেশা হচ্ছে কৃষি, অর্থাৎ একান্ন পার্সেন্ট মানুষ কৃষি কাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। প্রধান ফসল হচ্ছে ধান, গম, মিষ্টি আলু, ডাল, বেগুন, পান, বিলুপ্ত বা প্রায় বিলুপ্ত শস্য পাট, তামাক, সরিষা, চীনাবাদাম, রসুন, আখ, অড়হর, চিন, কাউন। প্রধান ফল আম, কাঁঠাল, কলা, জাম, নারিকেল, লিচু, খেজুর, সুপারি, আমড়া। মুলাদী উপজেলায় ময়দা কল রয়েছে একটি, রাইস মিল রয়েছে পঁচিশটি, বরফ কল পাঁচটি, চিরাকল একটি। মুলাদী উপজেলা হাট বাজারের মধ্যে রয়েছে মুলাদী বন্দর হাট, খাসের হাট, নাজিরপুর বন্দর, নন্দীর বাজার, নাতির হাট, বাণীমর্দন, সোনামদ্দিন, রামারপোল, কুতুবপুর কাজির হাট, পেদারহাট, বাহাদুরপুর নতুন বাজার, শেরেবাংলা বন্দর নমরহাট, মাদ্রাসা বাজার, মন্তাজপুর বাজার, চর কালেখান মাদ্রাসা বাজার, খেজুরতলা বাজার, গলইভাঙ্গা বাজার, মেয়ারহাট, মৃধারহাট ইত্যাদি। এখানে বিভিন্ন সময় মেলা বসে থাকে। তার মধ্যে পাতারচর পাইতিকলা মীর কুতুবশার মেলা, কাজীরচর আদম আলী ফকির মেলা, মুন্সিবাড়ির মেলা যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। দর্শক, এই হচ্ছে মুলাদী উপজেলার ইতিহাস নিয়ে বিস্তারিত। মুলাদী উপজেলা নিয়ে তৈরি করা আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মুলাদী, বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।